صحيح <applause> اي اي প্রশ্ন কে উপর আল্লাহ نبی الشريف

এরপর তাকে যে জন্মদান করেছেন পশোক বেতনা সহ্য করেছেন এটা পৃথিবীর কোন পুরুষ সহ্য করে নাই এই মা সহ্য করেছে দেখবেন সন্তান

জিহাদের ময়দানে মানুষ যদি যুদ্ধ করে যায় যদি শহীদ হয়ে যায় মারা তাকে আমরা শহীদ বলি আর যেই বেঁচা আছে বাঁচিয়ে আসতে পারে জীবিত যাক নিয়ে আসতে পারে যুদ্ধ করিয়া তাকে আমরা গাছি বলি ঠিক তেমনি ভাবে মা যদি সন্তান জন্মদি থেকে ইয়া যদি মারা যায় শহীদ বলা হয় আর যদি বাঁচিয়ে আসতে পারে তাকে গাছি বলা হয় এই তিনটা কষ্টের দুই নম্বর কষ্ট হলো যে মা যে তাকে প্রসব করেছেন এটাও একটা কষ্ট সন্তানের কান্না দেবে মা কষ্টটা ভুলে যায় তৃতীয় হলো তাকে যে দুধ পান করার আড়াই বছর ত্রিশ মাস দুধ পান করার তা মা-পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি মা-পিতার সন্তুষ্টি আনার সন্তুষ্টি তো এই সাহাবী আল্লাহর রাসূলের সব আরেক সাহাবী আছেন আশ্চর্যের যে ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদের মধ্যে জিহাদে যেতেই

তোহার হুজুর বলেন যে কোনো ডাক্তারের কাছে যদি তুমি যাও এরপর আপনাকে স্ক্রিপশন তোমার কি করতেছে আমার তখন এই জোন ভুল এই কোনোদিন না নামটা পরিবর্তন কর কি এক শব্দ একটা সুন্দর নাম

老师。

কম সে আগে তাকে আগে প্রাথমিকভাবে তিনি আজকে সন্তানকে তিনি শিকার জেনে গিয়ে জানে